আশা করি সকলেই ভালো আছেন। আমরা এখন আছি মনখা বাজারের বিপরীতে আল্লাহর দান গোস্ত বিতানে। এখানে প্রতি কেজি গরু মাংস বিক্রি করা হইতেছে 580 টাকা। তো দেখি আসলে মাংস কেমন 580 টাকা অনুযায়ী। এই যে এখানে দেখতেছি এরকম সিনা না, উপরটা সিনা আছে, তারপর আর বিভিন্ন অংশের মাংস আছে। মাংস তো দেখতেছি মোটামুটি ভালোই ফ্রেশ, একদম টকটকা লাল মাংস। তারপরে এই যে এখানেও দেখতেছি মাংস আছে, এই যে তারপর রাকিব ভাই একটা রান এই যে আলাদা করতেছে, এই যে সুন্দর। তো মোটামুটি কম দাম সব জায়গার তুলনায়। ওনারা যেটা বললো যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম দাম 580 টাকা। তো সবকিছু বিস্তারিত জানানোর চেষ্টা করবো আজকে। এই যে দেখেন মাংস কোয়ালিটি তো দেখালাম, মোটামুটি সুন্দর। আর দোকানে একটু কাজ চলতেছে, যার কারণে আসলে এখন গরু নাই আজকে। সালাম আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
হ্যাঁ ভালো, আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মাংস কি 580 টাকা করে?
হ্যাঁ মাংস 580 টাকা করে, ষাঁড় গরু গোস, ষাঁড় গরু কাটা।
আজকে কি গরু? আচ্ছা, আজকে ষাঁড় গরু কাটা হয়েছে না? ওটা কয় মন হয়েছিল?
এটা আমি 4.5 মণ।
4.5 মণ না? আচ্ছা, তো মাংস দেখলাম মোটামুটি ভালো। গরু তো আর নাই এখন।
না এখন আর গরু নেই।
আচ্ছা, গরু আবার কবে আসবে?
এই ধরেন আজকে রাত্রে আসবে।
রাইতে আইবো না?
হ্যাঁ রাত্রে আসবে।
আচ্ছা, ডেলি কটা গরু দেয় এখন?
দিলে ওখানে মনে করেন দুইটা তিনটা, দুইটা তিনটা।
দুটো তিনটা করে দিতেছে ডেলি। আচ্ছা, যেমনটা শুনলাম পুরো বাংলাদেশের মতো নাকি সবচেয়ে কম দাম এই দোকানে?
না এখন বর্তমানে বাংলাদেশের মধ্যে ঢাকা সিটির লিগে আমাদের দোকানে গোসের দাম কম, কম দাম, 580 টাকা।
সবচেয়ে কম দাম না? 580 টাকা। মাংস ভালো হবে?
হ্যাঁ ভালো ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কি মিক্স মাংস নাকি মানে ঝুলানো থাকবে নাকি?
জোলানো, জোলানো সিস্টেম।
ঝুলানো থাকবে, ওখান থেকে নেওয়া যাবে, কোন মিক্স সিস্টেম নাই?
হ্যাঁ ঝুলানো সিস্টেম। না আমি সিস্টেম
আচ্ছা, যেমনটা উনি বললো যে এই যে হ্যাঁ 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 পিসে ঝুলানো থাকবে, কাস্টমার পছন্দ করবে, মানে নর্মাল আগে যেমন 750 টাকা যেরকম নিতে পারতো বা 800 টাকায় 750 টাকায়, সেরকমই, খালি দামটা কম, এটাই তো।
কাস্টমার পছন্দ হইব, কাস্টমার নিয়ে যাবো। হ্যাঁ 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 দাম একটু কম। হ্যাঁ
আচ্ছা, দামটা কম। আর অন্য অন্য জিনিসের দাম কমছে না গরুর? কলিজা কেমন দাম এখন?
না না কলিজার দাম আবার বেশি।
বেশি,
হ্যাঁ কলিজা আপনার 700 টাকা করে।
700 টাকা। আর গরু পায়া?
গরু পায়া গোসের লগে বেশি, মাথা পায়া পেটটা এটা গোসের লগে দিই।
আচ্ছা আচ্ছা, বসে বেড়ে দিয়ে দেন না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তো মাংস দেখলে মোটামুটি ফ্রেশ।
হ্যাঁ
তো 580 টাকায় যে এরকম মাংস নিতে পারবেন, একদম ফ্রেশ গরু মাংস, ঠিক আছে, ষাঁড় গরুর মাংস 580 টাকা।
গোস আছে ষাঁড় গরু গোস।
এই যে দেখেন।
হ্যাঁ
তো আপনারা যারা আগে ভিডিও দেখছেন তো চিনেনি দোকানটা, তো এতদিন আসলে ভিডিও করা হয়নি কোনো এক কারণে, এখন থেকে আবার রেগুলার গরু আসবে ইনশাল্লাহ, ভিডিও দেওয়া হবে। তো গরু ডেলি কটার মতো যেতেছে বললেন?
এই দুইটা তিনটা, দুইটা তিনটা।
তিনটা চারটা দেয় না?
হ্যাঁ
আর ওজন ওগুলো কেমন করা হয় যেগুলো যায়?
ওজনে একটা মনে করেন 3 মণ 3.5 মণ, 4 মণ, 3 মণ 3.5 মণ 4 মণ
এরকম হয় না, এরকমই হয়।
এরকমই হয়।
আচ্ছা, এরকমই হয়, এরকম হয় না। তো মোটামুটি তিনটা চারটা করে দেয়। গরুগুলো কোন এলাকা থেকে সংগ্রহ করেন?
গরু মনে করেন বিভিন্ন এলাকা থেকে আনি।
আচ্ছা, বিভিন্ন জায়গা থেকে আসে না? বাজারে কেমন দাম কি কম গরুর?
গরুর দাম কম না,
নিজ তরফে ডিসকাউন্ট।
হ্যাঁ, এটা সীমিত সময়ের জন্য আর কি।
আচ্ছা, মহাজন তরফে ডিসকাউন্ট না? আচ্ছা, সীমিত সময়ের জন্য ডিসকাউন্ট। তো বাজারে দাম আগের মতোই, কিন্তু আর কি কমে খাওয়ানোর চেষ্টা করতেছে যাতে আর কি পাবলিক খাইতে পারে কমে।
হ্যাঁ, পাবলিক যেন খাইতে পারে।
হ্যাঁ, ঠিকানাটা বলে দেন, ঠিকানা কোন জায়গায়?
হ্যাঁ, ঠিকানা এই ঠিকানা বিপরীত পাশে আল্লাহর দান করছে দোকান।
আচ্ছা, মনখা বাজার বিপরীত পাশে আল্লাহ দান গোস্তের দোকান, এটা হলো মান্দা না?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মান্দা মনখা বাজারের সামনে এলেই মানে বিপরীতে এলেই দেখতে পারবেন দোকানটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ তবে
আল্লাহর দান গোস্ত বিতান। তাছাড়া না চিনলে তো অসুবিধা নেই, কারণ যেহেতু নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না চিনলে যোগাযোগ করতে পারেন। আর যদি কেউ সংগ্রহ করতে চান মানে অনুষ্ঠানের জন্য বা অর্ডার করতে চান মাংস করতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করতে পারেন।
আর অর্ডার করলে তো 580 টাকা করি নাকি?
হ্যাঁ, 580 টাকা।
আচ্ছা ঠিক আছে, অর্ডার করলো 580 টাকা। তো আমরা মাংসগুলো তো দেখালাম, গরু যেতে নাই তো দেখানোর তো সুযোগ নাই। ঠিক আছে, সবাই ভালো থাকেন। যদি মাংস থেকে পছন্দ হয় তাহলে ওনার থেকে মাংস সংগ্রহ করতে পারেন। প্রতি কেজি 580 টাকা থাকবে।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, এই অফারটা কতদিন থাকবে?
হ্যাঁ, এইরকম মনে অফারটা মনে করে এটা নির্দিষ্ট নাই, যে কোনো টাইমে বন্ধ করে দিতে পারে।
কতদিন থাকবে অফারটা? আচ্ছা, যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে না?
হ্যাঁ
মানে এটা কি সীমিত সময়ের জন্য? অবশ্যই।
হ্যাঁ, জি
আচ্ছা, সীমিত সময়ের জন্য অবশ্যই, যতদিন পারবে ততদিন আর কি 580 টাকা থাকবে।
জি জি,
তো যেমনটা বলো, ঢাকা সিটির মধ্যে সবচেয়ে কম দামে গরুর মাংস।
হ্যাঁ,
তার কোনো জায়গায় এত কম দামে এখন আসলে গরুর মাংস পাওয়া যাইতেছে না, কারণ গরুর বাজারে তো গরুর দাম অনেক বেশি, যার কারণে সম্ভব হয় না।
এখন নাই। হ্যাঁ
তো ওনারা আসলে সাধারণ মানুষের খাওয়ার জন্যই এই জিনিসটা আর কি একটু কমাই দিছে, যাতে মানুষ আর কি খাইতে পারে।
হ্যাঁ, জি জি জি,
আর মোটামুটি তো সব জায়গা থেকে কাস্টমার আসে, যেমনটা বললো দুইটা তিনটা করে যাইতেছে।
হ্যাঁ, হুম।
ঠিক আছে, ঠিক আছে, সবাই ভালো থাকেন। যদি মাংস দেখে ভালো মনে হয় তাহলে এখানে আসতে পারেন। ভিডিওটা এই পর্যন্তই। তো এটা নির্দিষ্ট সময়ের জন্য না, যে কোনো সময় চেঞ্জ হইতে পারে মাংসের দাম। ঠিক আছে, আল্লাহ হাফেজ।